হ্যালো এভরিওয়ান, তো সকাল সকাল যাচ্ছি আমরা জাম চুরি করার জন্য। আর এখন বাজছে সকাল 5:30। এত রৌদ্র দেখে লাগছে না। তো যাই হোক, আমরা যাচ্ছি এবারে জাম চুরি করতে। চলো আমরা যাই। তো গাইস, ফাইনালি আমরা জাম গাছের নিচে চলে এসেছি। আর এইটা হচ্ছে জাম গাছ। এই যে জাম গাছ, এখানে প্রচুর জাম ধরে, আমরা এখন পারবো এগুলোকে।
যাই হোক, আমরা গাছের নিচে পৌঁছে গিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ জাম পাড়াও শুরু করে দিয়েছিলাম। আর আমরা এই কাপড়টা নিয়ে গিয়েছিলাম, কারণ কি গাছ থেকে যদি জাম পড়ে, জাম তো অনেক নরম থাকে, তো রাস্তায় যদি পড়ে যায় তাহলে এটা ফেটে যাবে, সেই জন্যই এই কাপড়টা নিয়ে যাওয়া। আর আমরা তিন বোন ধরে নিয়ে তো দাঁড়িয়েছি এই কাপড়টা, আর দীপ জাম পাড়ছে। আর এটাকে দেখে অনেক সুন্দর লাগছে দেখতে, পুরো ডাল সতে পড়ে গেছে আর অনেক ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, দেখো আমাদের জাম পাড়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এবারে বাড়িতে যাচ্ছি। বাকি কথা তোমাদের সাথে বাড়িতে গিয়েই হচ্ছে।
তো গাইস, আমাদের জাম চুরি করা হয়ে গেছে, এবারে আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর প্রচুর রৌদ্র উঠিয়েছে, 6:30 বাজে, বেশি বেশি হয়নি কিন্তু প্রচুর রৌদ্র। আর এদিকে আমাদের জাম চুরি শেষ, এবারে আমরা চলে যাচ্ছি। চুরি বললেও ভুল, কারণ মানুষ উঠে গেছে, দেখেছে, কিছু বলেনি কেউ।
আর এইদিকে দেখো, বাড়িতে এসে প্রথমে একটা ঝুড়ি নিয়ে নিয়েছি আর সবগুলো জাম এই বাটিতে ঝুড়িটাতে ঢেলে নিয়েছিলাম, কারণ কি এগুলোকে ভালোভাবে ধুতে হবে সেই জন্য। আর এগুলোকে দেখতে পুরো কালো আঙুরের মতো লাগছে, অনেক সুন্দর লাগছে দেখতে। তো কমেন্ট করে বলো তোমরা কারা কারা জাম খেতে ভালোবাসো।
তো গাইস, সকালে আমরা জাম নিয়ে এসেছি, তারপর ভাত খেয়েছি, চা খেয়েছি, অনেক কাজও করলাম। তো চলো এবার আমরা জাম মাখা করব। তো চলো বানিয়ে নিই। দেখো সব জিনিস আমি নিয়ে এসেছি, জাম এনেছি, আর এইটার মধ্যে জাম মাখা করব।
তো এবারে আমি মাখা স্টার্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো প্রথমে দেখো একটা টিফিন বাটির মধ্যে জামগুলোকে দিয়ে দিয়েছিলাম, আর তারপরে যা যা জিনিস লাগে সেগুলো দিয়েছি। তো আমি বেশি কিছু এখানে দেইনি, এখানে আমাদের লঙ্কা দিয়েছিলাম, লবণ দিয়েছি, তেল দিয়েছি, আর বেশি কিছু দিইনি। তো দিয়ে এগুলোকে ভালোভাবে ঝাঁকানাকা করে মাখা হয়েছে। তো এগুলো খেতে কি টেস্ট হয়েছিল। তোমরা কে কীভাবে জাম মাখা খেয়ে থাকো কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে। আর আমি যে বলেছিলাম আমরা জাম চুরি করতে যাচ্ছি, তো আমরা এটা কারো বাসা থেকে চুরি করিনি, এটা রাস্তার মধ্যে গাছ ছিল, তো সেখান থেকে আমরা এনেছিলাম জাম। তো দেখতেই পাচ্ছ তোমরা, আর তোমরা ভিডিওতে দেখেছো নিশ্চয়ই যে এটা রাস্তার ধারে একটা গাছ ছিল। তো এটা চুরিও নয়, একটু মানে মজা করে আমরা সবাই মিলে এনেছি। তো অনেক আগেই আমরা গাছ দেখেছিলাম, এখানে কোনোদিনও যাইনি, শুধু বৌদিভাইয়ের জন্য এখানে যাওয়া আর কি, গিয়ে জাম আনা, কারণ বৌদিভাই অনেকদিন ধরে বলছিল যে জাম মাখা খাবে, তো সেই জন্য গিয়েছিলাম। আর এই জামগুলো দেখতে অনেক সুন্দর ছিল, তাই ভাবলাম চলো এখান থেকেই আনা যাক। আমরা সবাই মিলে তাই গিয়েছিলাম জাম মাখা আনতে। আর দেখো এখানে আমরা খেয়েও দেখছি অনেক সুন্দর হয়েছে খেতে, জাস্ট ওয়াও ছিল, কি আর বলবো। তারপর আর এইদিকে ছিল আমাদের ভাইয়ের জন্মদিন, মানে তোমরা আমার আগের ব্লগে দেখেছিলে বা অনেক ব্লগেই দেখো যে একটা বাচ্চা মানে ছোট একটা ভাইকে নিয়ে ভিডিও করি, তো দেখতেই পাচ্ছ ওর ছিল আজকে জন্মদিন। তো আমরা চলে গিয়েছি ওদের বাড়িতে। আর দেখতে পাচ্ছ বেলুন একদিকে রাখা হয়েছে আর ও কেক আরেকদিকে বসে কাটছে, কারণ ওটা উল্টো দিকে হয়ে যায়, ওইখানে বসে নাকি কেক কাটতে পারে না, সেই জন্য ওকে উল্টো বসানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ এবারে ও কেক কাটবে, সবাই মিলে ওকে আশীর্বাদ করবে, ও যেন অনেক বড় হয়। তো দেখো এবার কেক কাটা শুরু হবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালোই লাগবে।
Happy birthday to you, happy birthday dear Shivam, happy birthday to you.
তারপরে ওদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছি বাড়িতে, কারণ অনেক কাজ ছিল।
তো গাইস কাল হচ্ছে বৌদিভাইয়ের ফটোশ্যুট, সেই জন্য আমি এগুলো বানাচ্ছি। পুরোটা কমপ্লিট হয়ে যাক দেখাবো। আর এদিকে দেখো খাচ্ছি আনারস খেয়ে খেয়ে। তো চলো টাটা।